শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। তো এটার বাংলা হচ্ছে, একটা মানুষ যদি কোনো একটা ভয়াবহ দৃশ্য নিজে দেখে, তার চোখের সামনে যদি কোনো ভয়াবহ দৃশ্য ঘটে, অথবা সে যদি নিজে এটা শিকার হয়। যেমন একটা লোক দেখলো যে তার সামনে একটা লোককে কুপিয়ে হত্যা করা হয়েছে, অথবা একটা ভয়াবহ অ্যাক্সিডেন্টে বেশ কয়েকজন লোক মারা গিয়েছে, অথবা সে দেখতে পেল প্রচণ্ড ভূমিকম্পে অনেকগুলো লোক একটা বিল্ডিংয়ের মধ্যে মরে গিয়েছে, সেও মরে যাওয়ার মতো ছিল কিন্তু বেঁচে চলে আসছে। তাহলে এটা মেয়েদের ক্ষেত্রে সেক্সুয়াল অ্যাসল্ট, হ্যাঁ, রেপ, কোনো মেয়ে যদি রেপের শিকার হয় তাহলে ওরও হতে পারে। তো এটা প্রাকৃতিক দুর্যোগ হোক বা যে কোনো একটা ভয়াবহ ঘটনা ঘটুক, এরপরে একটা মানুষের মানসিক একটা অসুস্থতা দেখা দেয়। এটা কিছুদিন পরে দেখা দেয় অথবা কয়েক মাস পরে। যেটা দেখা দেয় সেটা হলো, মানসিক সমস্যাটা হলো যে বারবার তার চোখের সামনে এই ঘটনাটা ভাসতে থাকে এবং যতবার এই ঘটনাটা সে চাচ্ছে না মনে করবে, তাও ঘটনাটা তার মনে পড়ে যায় এবং ওই ওই দৃশ্যটা তার চোখের সামনে ভাসে, যার ফলে কি হয়, সে প্রচণ্ড আতঙ্কগ্রস্ত হয়ে যায়। এসব রোগীর সাধারণত রাতে ঘুম আসে না, ভয় পায় এবং ঘুমের মধ্যেও সে বিভিন্ন ধরনের দুঃস্বপ্ন, বিশেষ করে ওই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দুঃস্বপ্ন দেখে। দুঃস্বপ্ন দেখে ভয়ে সে ঘুম থেকে উঠে যায়, তার বুক প্রচণ্ড ধড়ফড় করে, প্রচণ্ড টেনশনে পড়ে যায় টেনশনে পড়ে যায়। এবং এই ধরনের রোগীগুলো সিচুয়েশন, মানে যেই ঘটনা দেখেছে ওই ধরনের ঘটনাকে অ্যাভয়েড করার চেষ্টা করে। যেমন আমি বলবো হচ্ছে যে কোথাও যদি আগুন লেগে কিছু মানুষ মরে যেতে মরে যেতে দেখে সে, তাহলে সে চেষ্টা করবে আগুন থেকে দূরে থাকার জন্য। এটা একটা উদাহরণ আর কি। ওই ধরনের ঘটনা অ্যাভয়েড করে। যেমন ছাদের উপর থেকে কাউকে পড়ে যেয়ে মরতে দেখলে সে ওটাতে যাইতে চাইবে না। তো এটার একটা ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট হচ্ছে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। আমরা এই ট্রিটমেন্টটা আমরা প্রোভাইড করি। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কিছু বলবেন?